সভাপতি, সাধারণ সম্পাদক, গলাচিপা দশ প্রাণ প্রিয় নেতা, জননেতা, জননেতা। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গলাচিপা উপজেলা এবং পৌরসভা আজকের এই র্যালি পূর্ববর্তী সমাবেশের সম্মানিত সভাপতি, আজকের এই সমাবেশে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি, বিএনপির কেন্দ্রীয় নেতা, বরিশালের কৃতি সন্তান, আমাদের শ্রদ্ধেয় অগ্রজ জনাব জাকির হোসেন নান্নু ভাই উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল গলাচিপা উপজেলা শাখার সাবেক সভাপতি, বিশিষ্ট শিল্পপতি এবং দক্ষিণ অঞ্চলের একজন বড় মাপের দানবীর আমাদের প্রিয় অগ্রজ জনাব আলহাজ গোলাম মোস্তফা ভাই সহ গলাচিপা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, পৌর বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ থানা এবং পৌর বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আরো উপস্থিত রয়েছেন। আমাদের জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় সদস্য সংগ্রহ এবং নবায়ন কার্যক্রমের পটুয়াখালী টিমের অন্যতম সদস্য, সাবেক স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা এ বি এম মুকুল উপস্থিত রয়েছেন। জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক নেতা নজরুল ইসলাম এবং জাসদ কেন্দ্রীয় কমিটির সদস্য কারা নির্যাতিত নেতা কায়ুম সহ উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুরা, দু একটি বিষয় আমি গুরুত্ব সহকারে বলার চেষ্টা করবো। আমি আশা করবো আপনারা গুরুত্ব সহকারে বিষয়গুলোকে দেখবেন। প্রথমত বক্তব্যের শুরুতেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, মুক্তিযুদ্ধের মহান ঘোষক, বাংলাদেশি জাতীয়তাবাদের মহান দার্শনিক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষ থেকে গলাচিপাবাসীকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী বন্ধুরা, একটি বিষয় আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা জানেন, এই গলাচিপার কৃতি সন্তান, ডাকসুর সাবেক ভিপি, আমাদের প্রিয় ছোট ভাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম জোট সঙ্গী, গণ অধিকার পরিষদের নেতা, সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর নির্মম হামলায় আহত হয়ে হাসপাতালে লড়াই করছেন। গলাচিপাবাসীর পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমি আমাদের সকলের পক্ষ থেকে মহান আল্লাহর কাছে তার সুস্থতার জন্য দোয়া কামনা করছি। তার পাশাপাশি সরকারের কাছে আমরা আবেদন জানাবো, অবশ্যই উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে প্রেরণ করে তার স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করা হোক এবং তিনি যেন আমাদের মাঝে, গলাচিপাবাসীর কাছে, দশমিনাবাসীর কাছে এবং দেশবাসীর কাছে গণতান্ত্রিক লড়াইয়ের আগের মতো শরিক হতে পারে, সেই আশাবাদ ব্যক্ত করছি। সংগ্রামী বন্ধুরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠার সাতচল্লিশটি বছর পার করছে। এই সাতচল্লিশ বছরে গণতন্ত্র বিরোধী শক্তির সাথে লড়াই করে করে আজকের এই পর্যায়ে এসেছে এবং দীর্ঘ সতেরো বছরের স্বৈরাচার বিরোধী আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা রক্ত, শ্রম এবং ঘাম দিয়ে আজকের এই গণতন্ত্র প্রতিষ্ঠান একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে অপেক্ষা করছে। একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হলে তারপরে বাংলাদেশের গণতন্ত্রের বিজয় সূচিত হবে। কিন্তু বারবার আমরা বাংলাদেশের গণতন্ত্র তার পথ হারিয়েছে, স্বৈরাচার আবির্ভূত হয়েছে। আমরা লড়াই করে আবার গণতন্ত্রের অগ্রযাত্রায় ফিরে ফেরার চেষ্টা করছি, কিন্তু প্রতিবারই গণতান্ত্রিক শক্তির দায়িত্বহীনতার কারণে, কাণ্ড জ্ঞানহীন কর্মকাণ্ডের কারণে, সন্ত্রাস, দুর্নীতি এবং ভোটাধিকার হরণ করবার কারণে বারবার বাংলাদেশের গণতন্ত্র ব্যাহত হয়েছে। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ বিগত সতেরো বছরের স্বৈরাচার বিরোধী আন্দোলনে যে সমস্ত রাজনৈতিক দল জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, শ্রম দিয়েছেন, ঘাম দিয়েছেন, তাদের নেতা কর্মীদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো। বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীদেরকে আমরা বিনীত অনুরোধ করব, আপনারা দায়িত্বশীল আচরণ করার চেষ্টা করুন। সকল প্রকারের অন্যায়, অবিচার এবং গণতন্ত্র বিরোধী কর্মকাণ্ড থেকে নিজেদেরকে বিরত রেখে আগামী নির্বাচনে গণতন্ত্র প্রতিষ্ঠার চূড়ান্ত লড়াইয়ে একটি দায়িত্বশীল কর্মী হিসেবে রাজপথে এবং মানুষের পাশে থাকার চেষ্টা করুন। যারা বিভিন্ন অন্যায়ের সঙ্গে যুক্ত রয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সংগঠনকে আমি বিনীত অনুরোধ করব, তাদের বিরুদ্ধে আপনারা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান আপনাদের সিদ্ধান্তকে বাস্তবায়ন করে এই সমস্ত অন্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। সংগ্রামী বন্ধুরা, আরেকটি বিষয় উল্লেখ করলেই নয়, আমি শুরুতেই বলেছি আপনারা দায়িত্বশীল আচরণ করবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল, তার মনোনয়ন দলের জন্য, দেশ এবং জাতির জন্য এবং গণতন্ত্রের জন্য একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত যে কোনো রাজনৈতিক মঞ্চে হঠকারী বক্তব্য দিয়ে কাউকে দিয়ে দেওয়া এটি একটি দায়িত্বহীনতার কাজ। দলকে ছোট করা, দলের স্থায়ী কমিটিকে ছোট করা এবং তারেক রহমানকে ছোট করার সামিল, এগুলো থেকে আপনারা বিরত থাকবেন। শুধু আমি নয়, এই জনপদে রাজনীতি করেছেন শহীদ আলাল শাহজাহান খান, তার শহীদ পরিবার আমাদের পাশে আছে। এই জনপদে রাজনীতি করেছেন আমাদের আলহাজ গোলাম মোস্তফা ভাই, তিনি নিজের পরিশ্রমের টাকা প্রত্যেকটা জনপদে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মী এবং জনগণের পিছনে খরচ করে এই জনপদে দলকে সংগঠিত করেছেন। আমার দৃষ্টিতে তিনি একজন যোগ্য নেতা। সুতরাং কাউকে ছোট করে কাউকে বড় করে রাজনীতি করা যায় না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যথাসময় যাকে মনোনয়ন দিবে, একজন কর্মী হিসাবে অতীতে আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই জনপদে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থীদেরকে স্থানীয় সরকারে বিজয়ী করার জন্য আমি আপনাদের পাশে থেকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার চেষ্টা করেছি। ভবিষ্যতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল যাকে মনোনয়ন দিবে, আমরা সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে তার এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিজয় নিশ্চিত করব। সুতরাং কেউ কোনো আগাম কথা বলে আমরা দায়িত্বহীন কথা বলকে দলকে খাটো করার চেষ্টা করব না। সর্বোপরি এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে দলের শৃঙ্খলা, দলের দায়িত্ববোধ এবং সাধারণ মানুষকে সেবার মানসিকতা নিয়ে তাদের পাশে দাঁড়াবেন সেই প্রত্যয় ব্যক্ত করে এবং জীবনের সর্বশেষ রক্ত এবং ঘামের বিনিময়ে এই জনপদের প্রত্যেকটি মানুষের পাশে থাকার দৃঢ় প্রত্যয়।
আবার ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ব্যানারের সামনে থাকবে মামুন ভাই এবং ব্যানারের পিছনে থাকবে উপজেলা বিএনপি। এরপর বাঘের বিশ্বাস শুধু।